গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। পায়েলের নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো সকালবেলা উঠে সব কাজ হয়ে গেছে, পুজো হয়ে গেছে, দিয়ে আর কি টিফিন করতে বসে গেছি। ওদেরও খাওয়া হয়ে গেছে, আমি একা বাকি ছিলাম। তো তারপরে মেয়ে পড়তে চলে গেল, তখন আর কি করব, তখন আমি বললাম তাহলে আমি কাজটা করে নিই। তো মাছ নিয়ে এসেছিলো, মাছ না সরি মাছের মাথা, সেইটা দিয়ে আর কি আমি বাপের বাড়ি থেকে পুঁই মিটুলি নিয়ে এসেছি, মানে কাকি ওগুলো বসিয়েছিল, তো অনেক হয়েছে। তো আমি চেয়েছিলাম, আমাকে দিয়েছিল। তো সেইগুলো আর কি মাছের মাথা দিয়ে করব। ওগুলো মাছের মাথা বা চিংড়ি মাছ না দিলে আর কি ভালো হয় না। তো কুমড়োটা ছিল না, কুমড়োটা দিলে আরও টেস্ট ভালো হতো। পুঁই শাকে কুমড়ো না দিলে সত্যি ভালো লাগে না খেতে। কুমড়োটা মিশছিল, আনতে বললাম আর এনে দিল না পরে। আর আমাদের পাড়াতে এতগুলো কুকুরের বাচ্চা হয়েছে, প্রায় পাঁচ ছটা আছে একসাথে, মানে কেউ বাইরে বেরোলেই হয়েছে একদম গায়ের উপরে উঠে যাবে, প্রচণ্ড জ্বালায়। আর আমার মেয়ে তো ঘর থেকে শুধু বিস্কুট নিয়ে ওদেরকে খেতে দেবে, ও বেরোলে ওর গায়ে উঠবে, মানে আর কি খেতে দাও এবার। দেখেছো, দেখো জ্বালাচ্ছে কীরকম, প্রচণ্ড জ্বালায় কুকুরের বাচ্চাগুলো। আর ওদেরও খিদে পায়, ওরাই বা কী করবে, আমাদের মতন ওদেরও তো খিদে পায়। তবু মানে যখনই দুপুরবেলা খাওয়া দাওয়া হয়ে যায় আগে ওদেরকেই খেতে দেওয়া হয়, যে ওর মারা তো এর বাড়ি ওর বাড়ি ঘুরে ঘুরে খেয়ে নেয়, তো বাচ্চাগুলো কোথাও যায় না, এইখানটায় থাকে। তো রান্না করে আগে ওদেরকে দিয়ে দিই। এক হাতে ক্যামেরা নিয়ে খুবই অসুবিধা হয় করতে। এই দেখো পুঁই মিটুলিগুলো সব কাটা হয়ে গেছে, এবার এগুলো আমি ধুয়ে ফেলবো। মাছটাই শুধু বাইরে আর কি ধুতে যাই, মাছের আঁশগুলো বেসিনের মধ্যে পড়বে, ওই জন্য সব মাছটা শুধু বাইরে ধুই, আর আর বড় বড় হাঁড়ি কড়াই এগুলো বাইরে ধুই, আর বাদ বাকি সব কাজ বেসিনেই করি। একটার মধ্যে খাই তো ওই জন্য রান্নাহুড়ো তাড়াহুড়োটা লেগে যায় সকালবেলায়। ওই জন্য সম্পাদি রেলবিতে আমি ঠিক মতন কমেন্ট করতে পারি না, যেহেতু একটার মধ্যে না খাবে, না হলে আবার চিল্লাচিল্লি করবে। খেয়ে দিয়ে বেরিয়ে যায়, বারোটার সময় ঢোকে, একদম একটার মধ্যে খেয়ে বেরিয়ে যায়, তারপর আবার তিনটের সময় আসে। তো একটা সিটি মেরে নেবো, নয়তো না অনেকক্ষণ টাইম লাগবে, ওই জন্য একটা সিটি মেরে নেবো। শুধু শাকটাই সিটি মারবো, সবজিগুলো আর সিটি মার মারবো না, শাকটা শুধু সিটি মারবো।
পাশের বাড়ি যে পুচকিটাকে কোলে নিয়েছি। এটা হচ্ছে তেইশ তারিখের দিনটা। তেইশ তারিখে আমাদের পাশের বাড়ি, পাশের বাড়ি না, আমার বাড়ি থেকে একটু দূরে একজন মারা গেছে। সকালে আমি চান করে পুজো দেওয়া, আমার পুজো না সরি, সকালে চান করে আমি দিয়ে চান হয়ে গেছিলো। তো যখন শুনলাম মারা গেছে তো দিদিভাই ডাকলো, ওর সাথে গেছিলাম, তো ছোঁয়াছুঁয়ি লেগে গেছিলো, তো আবার এসে চান করলাম। তাই জন্য একবারই সব কেচে কুচে আর কি মেলে দেবো। দুবার করে চান করা হয়ে গেল ঠান্ডার মধ্যে। আর আজকে রান্না বান্না নেই, তেইশে জানুয়ারি আমাদের মন্দিরে অনুষ্ঠান আছে, খিচুড়ি খাওয়াবে, ওই জন্য আর কি ওখানেই খাওয়া দাওয়া হবে। আর শীতকালে তো শুকাতেও টাইম লাগে, ওই জন্য আজকে এগুলো মেলে দিলাম। দিয়ে কটা মশারি আছে ওগুলো করে নেবো। বিকালে রেস্টে থাকবো। বিকালে একটু দিদিভাইয়ের সাথে যাওয়ার কথা আছে, আমাদের পাশে একটা হাট বসে, ওখানে যাওয়ার কথা আছে বিকালবেলা। তো সকাল থেকে এখানে প্রচুর মাইক বাজছে, গান হচ্ছে মন্দিরে আর কি। এই যে মন্দিরে অনুষ্ঠান হচ্ছে দেখো, তোমরা দেখতে থাকো বন্ধুরা, গান হচ্ছে, এটা প্রত্যেক বছরই হয়।
আমাদের মন্দিরটা তোমরা আগেই দেখেছো। দেখো এটা মন্দিরের কামাখ্যা মা। সবার ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করো, একটা করে সুন্দর করে কমেন্ট করো। এই যে মন্দিরটা, সবাই বসে রয়েছে মন্দিরে। দেখো সুন্দর করে সাজিয়েছে মন্দিরটা। এটা সন্ধ্যাবেলায় খিচুড়ি খাওয়ার পর্ব শেষ হয়ে গেছে, এটা চা করছি। আর ওর বাবা ওকে রং পেন্সিল আর বড় খাতা এনে দিয়েছে, সামনে ওর এক্সাম আছে ড্রয়িংয়ের ফেব্রুয়ারি মাসে। তো খুব আনন্দ পেয়েছে, বড় বড় রং, তারপরে হচ্ছে বড় খাতা, খুব আনন্দ পেয়েছে ও। তারপরে হাটে চলে এলাম। ওর বড় মা ওকে একটা সুন্দর দেখো শাড়ি কিনে দেবে, ভাগ্য করে বড় মা পেয়েছে, জেঠু পেয়েছে, সরস্বতী পুজোর জন্য কিনে দেবে। ভিডিওটা আর বেশি বড় করবো না, এখানেই শেষ করে দেবো। তো সবাই একটু লাইক কমেন্ট করো, ঠিক আছে? এই দেখো মেয়ের ব্লাউজ, শাড়ি আর সায়া, তিনটে সেট একবারেই। তো ওর বড় মা কিনে দিচ্ছে, এটাও সরস্বতী পুজোর দিন পরবে। কদিন আগে বড় একটা আঘাত পেলো, চোট পেলো, সেখানে ওরাই ডাক্তার টাক্তার দেখিয়েছে। দেখো কত শাড়ি। তো দিদিভাইও একটা শাড়ি কিনবে, বিয়ে বাড়ি আছে সামনে, পরবে বলে। আর হচ্ছে এই শাড়িটা আমার মেয়েকে কিনে দিয়েছে। তো সবাই ভালো থেকো বন্ধুরা, টাটা। আমার ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানিও সবাই। সেরকম ভালো ভিডিও করতে পারি না, যেরকম পারছি সেরকমই করছি, তোমাদেরকে দেখিয়ে শিখছি। শাড়িটা খুলে দেখিয়ে দিল যে ওর হবে কি না, আশা করি ওর হয়ে যাবে।
তো গুছিয়ে দিয়ে দিল। এবার একটু দরদাম নিয়ে হাসাহাসি হচ্ছে। তো চলো সবাই ভালো থেকো, টাটা।